এরপর আমরা যে কর্ডটা শিখব সেটা হচ্ছে D Major. চলো, ডি মেজরের ক্ষেত্রে আমাদের হাতে তিনটে ফিঙ্গার কাজে লাগবে, 1, 2 অ্যান্ড 3। এই ডি মেজর কর্ডের ক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, এতদিন যতগুলো কর্ড দেখিয়েছি আমি প্রত্যেকটা কর্ডের সব স্ট্রিংয়ে আমাদের প্লে হয়েছে, কিন্তু এই ডি মেজরের ক্ষেত্রে আমাদের 6 নম্বর আর 5 নম্বর এই দুটো স্ট্রিং কিন্তু প্লে হবে না, শুধু আমরা 4 থেকে বাজাবো। 4, 3, 2, 1 এই চারটে স্ট্রিং আমরা ডি মেজরের ক্ষেত্রে বাজাবো। ঠিক আছে, ডি মেজর কর্ডটা কীভাবে ধরবো দেখো। ডি মেজর ধরতে হলে আমার ফার্স্ট ফিঙ্গারটা বসাতে হবে 3 নম্বর স্ট্রিং আর 2 নম্বর ফ্রেট। আমার 2 নম্বর ফিঙ্গার বসবে ফার্স্ট স্ট্রিং 2 নম্বর ফ্রেট, আর আমার 3 নম্বর ফিঙ্গার বসবে 2 নম্বর স্ট্রিং 3 নম্বর ফ্রেট। এইটা একটা ডি মেজর আমি দেখো ধরে নিয়েছি। চলো, এটা আমার কিন্তু এখান থেকে বাজবে, 4 নম্বর থেকে প্লে হবে। ঠিক আছে, এটা যখন আমি চেঞ্জ করব, স্ট্রামিং করব, তখন একইভাবে স্ট্রামিং করব, 1 and 2 and 3 and 4। যখন আমি স্ট্রামিং করব ঠিক একই রকম করব। চলো দেখিয়ে দিচ্ছি। 1 and 2 and 3 and 4 and 1 and 2 and 3 and 4 and 1 and 2 and 3 and 4 and 1 and 2 and 3 and 4 and, এইভাবে প্র্যাকটিস করো।